আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার কিছুই নয়, এটা হলো আমার রোগ ব্যাধি নামক কাব্যগ্রন্থ থেকে নেয়া। কবিতাটার নাম চক্ষু রোগ। চক্ষু রোগে মহাবিপদ, বয়স বৃদ্ধি পেলে কিছুই তখন ঠাহর পায় না, কুয়াশার ঘোরে। কোথায় গেল সেই জ্যোতি, দেখতো কত দূরে, পর্দা পরে ফুলি পরে জ্যোতি যায় ঢেকে। তখন দেখা অনিশ্চিত ঘোর অন্ধকার দ্বারে, রেটিনায় যে আরও বিপদ, স্ট্রোকে রক্ত জমে, চোখের ভেতর রক্তক্ষরণ, ব্যথায় কাঁধে শুয়ে রেটিনাতে পানি জমে, প্রোটিন চোখ ভরে, চোখ বয়ে রস ধরে, কেতু জমে কোণে, ঝাপসা ঝাপসা দেখে কাছে, ঠাহর পায় না দূরে। হোমিওপ্যাথির এমন বিধান চক্ষু রোগ সারে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।